পরবর্তী প্রশ্ন, খবর ওয়াহেদ সহিহ হাদীস অস্বীকারীর হুকুম কি? সংক্ষিপ্ত উদাহরণ দিয়ে বুঝিয়ে বলবেন। একটি হচ্ছে হাদিস মানে না, এরা ইমানদার নয়, এরা কাফের, এদের সাথে কোনো কিছু আপনার চলবে না, হাদিস মানে না মৌলিকভাবে। আরেকটা হচ্ছে সে খবর ওয়াহেদ মনে করে যে এটা এলেমের মানে জ্ঞানের জ্ঞান জ্ঞান দিচ্ছে না, আমার তার কাছে সন্দেহ সন্দেহ মনে হচ্ছে, তার সমস্যার কারণে এটা হচ্ছে, এই কারণে ফাসেক কিন্তু কাফের না। এই জন্য যারা এই জাতীয় খবর ওয়াহেদের কারণে আকীদা গ্রহণ করতে দ্বিধা করে, যেমন আশারি এবং মাতুরিদি সম্প্রদায়, যারা খবর ওয়াহেদের দুয়া তুলে আল্লাহর সিফাত অস্বীকার করে, এদেরকে আমরা কোনোদিন কাফের বলি না, আমরা কি বলি? ফাসেক, এরা অন্যায় করেছে, গুনাহগার, এরা বুঝে নাই, এটা তার অপব্যাখ্যার মধ্যে আছে, জাহালের মধ্যে আছে, এরা সন্দেহের মধ্যে আছে, সন্দেহ দূর করতে হবে। কিন্তু ওরা অস্বীকারী, মোটের প্রতি এরা দিন বিরোধী মানুষ নয়, শরীয় হাদিস বিরোধী মানুষ নয়, কিন্তু হাদিস বুঝার ক্ষেত্রে তাদের সমস্যা হচ্ছে। এটা মোটের উপর তাদেরকে আমরা কখনো বলি না যে তারা কি কাফের, এটা বলি না। এই জন্য এইভাবে কাফের হয় না। আমরা উদাহরণ দিয়ে বুঝাইলাম এটা। ধরেন দেখেন কবর আযাব, এরপর হাদিস আছে, যে ব্যক্তি বলে যে কবর আযাব হয় না, হে কবর কোরআনের অস্বীকার করছে, কোরআনও আছে কিন্তু কবর আযাবের কথা আল্লাহ বলছে আন্নার ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। কিন্তু সে হয়তো এটাকে আয়াত মনে করতে, আযাবের আয়াত মনে করতেছে না, তার কাছে কেউ প্রমাণ নিয়ে উপস্থিত হয় না যেটা কবর আয়াত, কবর আযাবের আয়াত, তাহলে সন্দেহের মধ্যে আছে, এই লোককে আপনি কাফের বলতে পারেন, কিন্তু যে জেনে শুনে অস্বীকার করবে সে কাফের। বুঝতে পারছেন কথাটা? তো খবর ওয়াহেদের ক্ষেত্রে এরকম বিধান বা এরকম শরীয়তের বিধান হচ্ছে এটা, যেখানে কেউ জেনে শুনে কোনো কিছু অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। আর যে হচ্ছে ভুল ক্রমে অথবা না জেনে অথবা তার মধ্যে সন্দেহ কাজ করেছে, কেউ ভাগ্যের সন্দেহটা দূর করে দেয় নাই, এই যে এইসব জায়গাতে সে কাফের হবে না। তবে যে সমস্ত জায়গাতে কুফরি, শিরিক এবং নেফাকি বলছিলাম একটু আগে, সেখানে সমস্ত উসিলা চলবে না, ওজোর চলবে না, কারণ জানার সুযোগ ছিল, তাই না? বর্তমানে জানার সুযোগ একদম স্পষ্ট, এখনই আপনি যদি নেটে সার্চ দেন পাই যাবেন কোনটা শিরিক কোনটা কুফরি কোনটা নেফাকি, এখানে আর ছাড় দেওয়া যাবে। তো ওইগুলিতে যেগুলো জানে না, ছোটখাটো মাসালা যেগুলো, এই সমস্ত মাসালা অনেকের কাছে কেউ পৌঁছে নাই, তাকে ধরে তুলে দেয় নাই, কিন্তু এগুলি মাপ নেই, মানে মৌলিক আকীদার মাসালাতে কোনো মাপ নেই, কিন্তু ফাঁকের মাসালাতের মাসালাতে বা কোনো একটা ছোট একটা অংশে যেখানে বুঝার তার সমস্যা হচ্ছে, এখানে কেউ তাকে বুঝিয়ে দেয় নাই, এগুলি ওজোর পেশ করার জায়গা তার রয়েছে, কারণ আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, ক্ষমা করে, এগুলি কবিরা গুনার অন্তর্ভুক্ত, এগুলি কবিরা গুনার অন্তর্ভুক্ত। তবে অস্বীকারী কিন্তু কাফের হয়ে যায়, জেনে শুনে যারা অস্বীকার করবে যে হাদিস এটা মানি না বা এগুলি হাদিস আমি মানবো না, এগুলি জেনে শুনে জানছে যে সনদ সহি। আপনি দেখেন বুখারীর যদি কোনো আপনি সহি বুখারীর হাদিস যদি কোনো আপনি শতকরা আশি ভাগ হাদিস হচ্ছে খবর ওয়াহিদ, আপনি যদি বলেন যে খবর ওয়াহেদ মানি না, তো বুখারী মানা হয় না। মুসলিমের হাদিস শতকরা আশি ভাগ আপনি খবর ওয়াহেদ, আপনি বলেন মানি না, তো খবর ওয়াহেদ মানা হলো না, মানে এগুলো তো দাবি করলে এর অর্থ হচ্ছে আপনি বুখারী হাদিস মান মুসলিম মানেন না, এটা সালাকি, এটা একটা এটা সালাকি অর্থ করে আপনি কি করবেন? আল্লাহর নাম গুণ অস্বীকার করবেন, আখিরাতের ইয়া এর উপর দিয়ে পার হইতে হয়, এটা কোরআনও আছে, ফুলসিরাতের পার হতে এটাকে অস্বীকার করেন, এর অর্থ হচ্ছে আপনি কিন্তু জেনে শুনে অস্বীকার করতেছেন, তখন এটা গ্রহণযোগ্য হবে না, এই ওজর গ্রহণযোগ্য না। অর্থাৎ সন্দেহ যদি কারো থাকে, সন্দেহ দূর করার সুযোগ পায়নি, অথবা মূর্খতা যদি থাকে, তাকে জানার কোনো সুযোগ পায়নি, জানার সুযোগ মতো আর পায়নি, কাউকে বলার মতো সুযোগ পায়নি, কেউ তার ভুলটা ভাঙিয়ে দেয়নি, এরকম অবস্থা যদি থাকে, এরকম অবস্থা যদি থাকে তাহলে তার জন্য ওজর পেশ করার একটা সুযোগ শরীয়তে রেখেছে। এটা এই প্রমাণ করে ওই ব্যক্তি, যে ব্যক্তি বলেছে যে আল্লাহ যদি আমারে পায় তাহলে আমারে কিন্তু কি করে দিবে, একদম শেষ করে দিবে, তোমরা আমারে পোয়াইয়া আগুনে ইয়া ছাই বানাইয়া বাতাস যেদিন এদিন ছড়িয়ে দেবে, যাতে সারাদিন ছড়িয়ে দেওয়া। তো বাপ ছেলেরা তাই করেছে। লোকটা ভুলে গেছে আল্লাহর রহমত কথা ভুলে গেছে, আল্লাহর ভয়ের কথা বেশি আসছে তার, এবং ভুলে গেছে আল্লাহ পাইবে না, এটা মাথায় আসে না যে আল্লাহ পাবে না, এটা না, উদ্দেশ্য হচ্ছে ভয়ে ওটা মাথায় নাই। কিন্তু ছেলেদের উচিত বলে দেওয়া দরকার ছিল, বাবা এটা তো কিন্তু কুফরি হচ্ছে, এটা বলা যায় না, বা কেউ বলার দরকার ছিল, কেউ তাকে বলে না, এই জন্য আল্লাহ তাকে ক্ষমা করবেন যে আমার আযাব ভয় করছে, লোকটা বুঝে নেই, তাকে কেউ বলে দেয় না, এই জন্য। কিন্তু যে ব্যক্তি বলে যাওয়ার মতো লোক আছে, সুযোগ আছে, জানার মতো অবস্থা, তার জন্য এই ওজোরটা নাই। বুঝতে পারছেন কথাটা? তো এই জন্য সবসময় ওজোর খুঁজিয়ে না, বাস্তবতা কখনো কখনো ওজোর নাইও। কিন্তু যখন দেখবেন যে এখানে বলার সুযোগ আছে, তারপর বলা হচ্ছে না, জানার সুযোগ জানা হচ্ছে না, ইচ্ছা করে শরীয়ত পড়াবে না, দিন পড়াবে না, আছে না, দিন পড়া বন্ধ করার জন্য কিছু মানুষ লেগে বসে আছে, দিন যেন না পড়তে পারে। হ্যাঁ, আল্লাহ বিধানের কথা যদি কোরআনে থাকে, কোথাও হাদিস থাকে, শিক্ষা শিক্ষা বোর্ডে বইতে থাকে, বইগুলো কেটে ফেলাই দিবে, ওগুলি বাদ, হ্যাঁ, ওগুলো যেন পড়তে না পারে, ইচ্ছা করে নেমেছে আল্লাহ বিধানের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে নেমেছে এগুলি সব। এগুলি কিসের ওজন? এগুলো তো মুনাফিক, এগুলি মুনাফিক, এগুলি আকীদাগত মুনাফিক। এরাদান দ্বীন ইল্লাহ, আল্লাহ দিন থেকে মুখ ফিরিয়ে থাকা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের জন্য বলছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। তার থেকে বড় জালেম আর কে, বড় কাফের আর কে, যাকে আল্লাহর বিধান বলে দেওয়ার পরে মুখ ফিরিয়ে থাকে। আল্লাহ বলছে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এই মুজরিমদের থেকে আমি প্রতিশোধ নিবই নিব, জালেমদের মুসলিমদেরকে আমি শাস্তি দিয়ে ছাড়ব, এদেরকে ছাড় দিবে না। জেনে শুনে শরীয়তের বিরুদ্ধে, আল্লাহর বিধানের বিরুদ্ধে নামছে। ভুল করতে পারে, ভুল হলে এটা আলাদা কথা, কিন্তু জেনে শুনে নামাটা গ্রহণযোগ্য না।